ভারতের সিকিমে টানা ভারী বৃষ্টির প্রভাবে তিস্তা নদীর পানি বিপজ্জনকভাবে বাড়ছে, যার প্রভাব পড়ছে বাংলাদেশের উত্তরাঞ্চলে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র সতর্ক করে জানিয়েছে, রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি আগামী 3 দিনে বাড়তে পারে। উজানে ভারী বৃষ্টির কারণে সিলেট ও ময়মনসিংহ বিভাগের সুরমা, কুশিয়ারা, ধলাই, মনুসহ কয়েকটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। এতে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও মৌলভীবাজারের নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার ঝুঁকি তৈরি হয়েছে। টানা বৃষ্টি ও উজানের ঢলে সিলেটে বন্যার আশঙ্কা তীব্র হয়েছে। কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট ও জকিগঞ্জের নিম্নাঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়েছে। গত 2 দিনে সিলেটে 296 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সুরমা, কুশিয়ারার পানি দ্রুত বাড়ছে। গত 28 মে রাতে প্লাবনে দুজনের মৃত্যু হয়েছে এবং প্রায় 12,000 পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। মৌলভীবাজারের মনু, ধলাই ও জুড়ি নদীর পানি বাড়ছে। জেলা প্রশাসনগুলো বন্যা মোকাবিলায় প্রস্তুতি জোরদার করেছে। সিলেটে 150টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত করা হয়েছে, যেখানে 10,000 মানুষ আশ্রয় নিয়েছে। শুকনো খাবার, পানি ও ওষুধ বিতরণ চলছে। মৌলভীবাজারের 80টি আশ্রয় কেন্দ্রে 5,000 মানুষ আশ্রয় নিয়েছে। হবিগঞ্জে 60টি কেন্দ্র খোলা হয়েছে। বন্যা পূর্বাভাস কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানান, শনিবার থেকে নদীর পানি বাড়া শুরু হয়েছে, যা 3 জুন পর্যন্ত বাড়তে পারে। সিলেট, ময়মনসিংহের কিছু নদীতে বিপদসীমা অতিক্রমের ঝুঁকি আছে। তবে আগামী 3 দিনে বৃষ্টি কমলে পরিস্থিতির উন্নতি হতে পারে।